ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় দশ নং সেকশন এ ব্লক উর্দুভাষীদের দুর্দশা নিরসনে লক্ষ্যে এক হইতে ছয় নং অব দ্য বিল্ডিং ক্যাম্প এবং তেরো থার্টিন হার্টস ক্যাম্প আয়োজিত এক মত বিনিময় সভা আয়োজন করেন একত্রিশ জুলাই 2025 হাজার পঁচিশ রাত নয় খায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা শুরু আসন সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আমিনুল হক বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আল মন্টু এবং উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য এবং পল্লুবিথানা দিন ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে পল্লী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসিদুর রহমান আবেদ সভাপতিত্ব করেন বিহারীদের নেতা বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি এস কে ওয়াই এম আর সভাপতি সাদাকা খান পাপ্পু এবং অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন এস কে ওয়াই এ আর এম সাধারণ সম্পাদক শহিদ আলী বাবলু এবং উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে আমরা দেখছি বাংলাদেশ মাহাজিদ ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট কোম্পানি পি এম ওয়াইডিসির প্রেসিডেন্ট এস কে মোহাম্মদ আজিম এবং অবস্থিত ছিলেন আসিফ ইকবাল আসিফ ইকবাল মাদক এবং বিভিন্ন সমস্যা তুলে ধরেন এই অনুষ্ঠানে প্রিয় দর্শক চলুন আমরা আপনাদেরকে পুরো অনুষ্ঠানটি দেখাচ্ছি থাকবেন আমাদের সাথে আমি ছিলাম আপনাদের সাথে রিপোর্টার এম সিবি টিভি অনলাইন নিউজ পোর্টাল

এখান থেকে চানা নেওয়া হতো যদি কোনো লোক নিজের ঘর নির্মাণ করত তাহলে চাদা নেওয়া হতো যদি কোন লোক নিজের ঘর বিক্রি করত তাহলে তাদের কাছে বিক্রি করা হতো কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে আমরা এগুলা শেষ করেছি এটা সত্য না মিথ্যা এখন যে সমস্যা আমার ভাই হাজিন বলেছে এটা অনেক সাহস করে বলেছে এটা সত্য যে এই এলাকায় আমাদের পল্লবীর ভিতরে যা কয়টা ক্যাম্প রয়েছে সমস্ত ক্যাম্প থেকে এই এলাকার মাদক ব্যবসায় সম্রাটরা বসবাস করে এবং তাদের ভয়ে কোনো লোক কোনো কথা বলতে পারে না তাদের হাতে

তাকে চেড়ে পাঠায় কিন্তু তার প্রতিশ্রুতি দিতে গিয়ে তারা একের পরে হত্যা মামলা সহ নারী নারী নির্যাতন সহ বিভিন্ন মামলা যারা আমাদেরকে তারা আসামি করে কিন্তু শেষ পাঁচ তারিখের দিন পাঁচই আগস্ট থানা থেকে অস্ত্র লুপ করে এই মাদক শাহীরা আমাদের রুবেল বলে একটি ছেলেকে গুলি করে হত্যা করে এবং ডলারকে তারা গুলি করে ঝাঁঝরা করে দেয় কিন্তু আল্লাহর রহমতে সে এখন বেঁচে আছে কিন্তু সে মামলা এরেস্ট হওয়ার পর আমরা আমরা দুঃখিত যে এই মামলা পর এরেস্ট হওয়ার পর প্রতি তিন মাসের ভিতরে সেই জামিন পেয়ে আজকে এলাকা আবার সে মাদক ব্যবসা করে যাচ্ছে এটা খুবই দুঃখের ব্যাপার কিন্তু যারা নিরীহ যাদের বিরুদ্ধে জুলাই আগস্টের মামলা দেওয়া হয়েছিল মিথ্যা ভাবে তাদের নাম জুড়িয়ে দেওয়া হয়েছিল আজকে প্রায় দশ দশ মাস হয়ে গেছে তারা এখনো জেলে বসবাস করতে করছে এটা নিয়ে আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমি আশা করব আমিরুল ভাইয়ের কাছে যে বিষয় তিনি দেখেছেন তিনি দেখেছেন যারা নিরীহ ছিল তাদের বিষয় তিনি খোঁজ খবর নিয়ে এই বিষয় তিনি কাজ করছেন এবং আরও যা কয়টা মামলা রয়েছে এই বিষয়ে তিনি কাজ করবেন এই আশা আমি রাখি আপনারা জানেন জামিনুল ভাই বিভিন্ন জায়গায় এই মত বিনিময় সভা উর্দু ভাষীদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন আলোচনা করেছেন বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু আজ পর্যন্ত কোনো এমপি অথবা আমাদের এই ক্যাম্পে এসে পূর্ণবাসনের কোন ঘোষণা দেয়নি উনি আমাদেরকে এই 10 11 12 তে ক্যাম্প রয়েছে প্রতিটি ক্যাম্পে ম্যানেজমেন্ট নিয়ে এবং লোক সংখ্যা নিয়ে উনি প্রতি শীঘ্রই কাজ শুরু করবেন সেই দায়িত্ব আমাদেরকে দিয়েছেন আমরা এই দায়িত্ব আমরা আপনাদেরকে নিয়ে অতি শীঘ্রই পূর্ণবাসনের কাজ আমরা শুরু করব এবং আমি আশা করি যদি আমাদের ভোটে আমরা ওনাকে বিপুল ভাবে ভোট দিয়ে যদি নির্বাচিত করি তিনি মন্ত্রী হবেন এবং মন্ত্রী হওয়ার পর উনি স্থায়ী পুনর্বাসনের জন্য সর্বোত্তম চেষ্টা করবেন এই আশ্বাস আমাকে দিয়েছেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আজকে ওয়াক্তা বিল্ডিং ক্যাম্প এবং থার্টিন হার্স ক্যাম্পের উদ্যোগে আজকের এই মত বিনিময় সভায় আপনাদের সামনে প্রধান অতিথি হিসাবে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামে আহ্বায়ক ঢাকা ষোল পল্লবী এবং রূপনগর এই আসন থেকে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী সভাগামী জাতীয় সংসদ নির্বাচনে দানের শীর্ষ প্রতীক নির্বাচন করবেন আমাদের প্রিয় অভিভাবক দানের শিষ্যের কান্টনি বিএনপির অভিভাবক এবং বিএনপির প্রতিনিধি পরিচ্ছন্ন লাভবিদ বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্রিয়া বিষয়ক সম্পাদক

আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী উত্তর বিএনপির সদস্য জনাব হোসেন মোল্লা আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবীনপি যুগ্মক আনিসুর রহমান যুগ্ম আব্বায়ক রহমান আবিদ আমাদের মাঝে মিঠু ভাই রয়েছেন না বললে সবাই আমার দিকে থাকে থাকে যদি নামটা করি যাই হোক আমি একটু করলাম আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ রয়েছে আমি সবার নাম বলবো না এবং আমার সামনে উপিষ্ট আমার পিতৃ সমতুল্য বাবারা রয়েছে ভাইরা রয়েছেন আমাদের মায়েরা রয়েছেন বোনেরা রয়েছে আমি শুরুতে যে বিষয়টি বলতে চাই বিষয় নিয়ে আজিম ভাই খুব জোরালো বক্তব্য দিয়েছেন আমি এটি খুব পছন্দ হয়েছে আমার কথা বলেছেন এবং আমি আমার ইতিমধ্যে আমার যে কর্ম পরিকল্পনা আমার যে কার্যক্রম আমার যে একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে যে চিন্তা যে ভাবনাগুলো রয়েছে যে ভাবনাগুলো রয়েছে সে বিষয়গুলি ইতিমধ্যে আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে ইতিমধ্যে আমি কথা বলেছি এবং এই যে মাদকের যারা গডফাদার রয়েছেন আমি না কোন গডফাদার রয়েছে কোনো গডফাদার কে আরও কা ছাড় দেওয়ার কোনো সুযোগ

যারা ওই সৈরাচারের আজ্ঞাবহ প্রশাসনের বাহিনী ছিল তারা এই ধরনের মাদক ব্যবসার সাথে জড়িত ছিল কিন্তু বর্তমানে আমি আশ্বস্ত করতে চাই প্রশাসন বলেন আমাদের বিএনপি বলেন সাধারণ মানুষ বলেন আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে কোথাও যাতে কোনো মাদক কারীকে বা মাদক ব্যবসায়ীকে মাদক সেবনকারীকে আমরা যাতে প্রশ্রয় না দেই এবং অনেকে বলেছেন যে তিন মাস পরে বের হয়ে যায় আমি আপনাদেরকে একদম করে যাচ্ছি আপনারা যদি কোন এরকম মাদক ব্যবসায়ী যদি অ্যারেস্ট হয় সে নামটা আমার কাছে দিয়ে রাখবেন পাঁচ বছরের ভিতরে বের হতে পারবেন আমাকে শুধু নামটা দিয়ে রাখবেন যে সেই মাদক সম্রাট বা মাদকের গডফাদার বলেন তাকে অ্যারেস্ট করা হয়েছে পাঁচ বছরের ভিতর হতে পারবে না এই নামটা আপনাদেরকে দিতে হবে আমি আজিম ভাইকে ধন্যবাদ জানি এই কারণে যে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তরুণ প্রজন্মের জন্য আমাদের সন্তানদের জন্য আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই সেই মাদক মুক্ত সমাজ করার জন্য এই যে আমার সামনে যারা বসে আছে এই যে সাইডে যারা দাঁড়িয়ে আছেন আমার মা তারা রয়েছে আমার এখানে ভাইরা রয়েছে আপনাদের সহযোগিতা রাখে আপনাদের সহযোগিতা ছাড়া আমি করতে পারবো না কারণ এই মাদক ব্যবসায়ী আপনাদের ভিতরে বসবাস করে যারা মাদক করে তারাও আপনাদের ভিতরে বসবাস করে আমরা যদি ওই মাদকে ফেলতে চাই তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে ওই মাদক ব্যবসায়ী তারা আপনারা যদি সরাসরি বলতে না পারেন আপনার গোপনে আমার কাছে নাম দিবেন আমি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে আমার পক্ষ থেকে যা ব্যবস্থা নেওয়া লাগে সেই ব্যবস্থা এবং আগামী নির্বাচন পর্যন্ত চেষ্টা করব এই সময়ের ভিতরে যতটুকু আর নির্বাচনের পরে আমরা আমাদের এই উর্দুভাষী এলাকা সকল সমস্যা সহ আমরা এই এলাকাকে পরিপূর্ণভাবে মাধক মুক্ত করবো ইনশাআল্লাহ এবং আমাদের আসিফি ইকবাল যেটি প্রথমে বলেছেন মাঠের ব্যবস্থা করা যেটি ময়লার একটি স্তূপে আমি এখানে স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন আমাদের আমাদের আবির ভাই রয়েছেন আমাদের আনিস ভাই আমাদের সাজেদ ভাই ইতিমধ্যে আমরা এই ময়লা বর্জ্য পরিষ্কার করার জন্য আমরা সিটি কর্পোরেশনের যে ব্যবস্থাপনা যে চিফ রয়েছেন বর্জ্য ব্যবস্থাপনা কমলোর বাসা সাহেব তাকে অনুরোধ করেছেন তিনি বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে এবং আমি আশা করি হ্যাঁ বিল্ডিং এর মাঝখানে যেখানে দুই তিনে যেখানে রয়েছে সেই মাঠটি যাতে দ্রুত পরিষ্কার করে আমাদের সন্তানদের জন্য আমাদের যুব সমাজ তরুণ সমাজের জন্য খেলার ব্যবস্থা যাতে করে দেওয়া হয় এবং এটি এবং পিছনে আমাদের ওই যে একজন আপা বলছিলেন যে পিছনে যে আনসার ক্যাম্পে যেখানে ময়লা পড়ে আছে সেই জায়গাটিও আপনারা আইডেন্টিফাই করে সেইখানে পক্ষ থেকে একটি অ্যাপ্লিকেশন করবেন যাতে আগামী সাত দিনের ভিতরে এই যে দুটি মাঠের যে ময়লা রয়েছে সেটি যাতে পরিষ্কার হয়ে যায় এবং আমি এখনই আমার বক্তব্যের পরে আমি গাড়িতে উঠে কথা বলবো আমাদের বাসা সাহেবের সাথে

ফেলি সেটা আটকে গিয়ে আর পানি চলাচল করতে পারে না তখন পানি উপচে বৃষ্টি হলেই আমাদের ঘর বাড়ির ভিতরে ঢুকে যায় এই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো যে আমরা নিজেরা যদি সতর্ক হই তাহলে আমাদের সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি তাহলে আর কাউকে দরকার হয় না বাট আমরা অতটুকু সতর্ক না আমরা চেষ্টা করি না আমরা চেষ্টা করা উচিত কারণ আপনারা বা আমরা বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদেরকেই কিন্তু একটি সুন্দর সমাজ রেখে যেতে হবে যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা যাতে ভালো থাকে এবং এখানে

ফেব্রুয়ারির ভিতরে যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের ভোটে যদি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হয়